আপনারা যারা জানবেন কি একটা ভালো সিন্দুক খুলতে গেলে একটা পাসওয়ার্ডে কিন্তু খোলে না। একটা ভালো কিছু খুলতে গেলে অনেক সোনা দানা জহরত আছে, সেখানে দেখবেন ওই সিন্দুকটা যখন তালা লাগানো হয়, এটা এক দুই তিন দিয়ে পাসওয়ার্ড হয় না, একটা কঠিন পাসওয়ার্ড লাগে, অনেক বড় হলে সবাই খুলে ফেলবে। এখানেও তাই, অনেক ভালো কিছু করতে গেলে অনেকটা কিছু লাগে, অনেক কিছু লাগে বিধায় তারপরে এখানে ভালো হয়। অর্থ লাগে, টাকা পয়সা, পরিশ্রম লাগে, চিন্তা ভাবনা লাগে, ভিউজ লাগে, কোঅর্ডিনেটর লাগে, অনেক কিছু লাগে। এখানে দিয়ে যখন একটা দুর্দান্ত শুরু হচ্ছে, আমার মনে হয় এটি একটি ভালো দিকে যাবে। পরিশ্রম দিয়ে শুধু কিছু হয় না। যারা আমার এপাশে রয়েছে আর আপনারা রয়েছেন, শুধু কাজ করে গেলেন, শুধু পরিশ্রম করলেন, কেন করছেন, কিভাবে করছেন বোঝেন না, ওতে কোনো ওতে কিছু ভালো কিছু আসে না। শুধু পরিশ্রম যদি সাফল্যের মাপকাঠি হতো, তাহলে রাজস্থানের পাথর খাদানের শ্রমিকরা সবচেয়ে বেশি টাকা পেত। যদি পরিশ্রম সাফল্যের মাপকাঠি হতো, তাহলে যারা মাঠে কাজ করে সারাদিন তারে সবচেয়ে বেশি কাজ করত। বিষয় হচ্ছে এটা, আমি কাজ করছি, ওই কাজের সাথে একটা উৎকর্ষ চিন্তা ভাবনা দিচ্ছি কিনা। যদি না দিই, ওই কাজটা শুধু পরিশ্রম হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পাঞ্জাবের একজন কৃষকের একটা স্টেটমেন্ট ভাইরাল হয়েছিল যে আমি সারা জীবন চাষ করে যাচ্ছি, আমি সারা জীবন চাষ করে যাচ্ছি, আমি এক কেজি আমি একটা বীজ এনে আমি যখন ছড়িয়ে দিচ্ছি, তখন ওইটাতে একশো কেজি ফল হচ্ছে, ফলন হচ্ছে। এক কেজি বীজ ছড়াচ্ছি, একশো কেজি ফলন হচ্ছে। তারপরেও দেখি যে আমার ঋণ কমে না, তারপরেও দেখি যে আমার আমার অভাব ঘোচে না। আবার আমার ওই ফলন এক কেজি করে একশো কেজি কেউ কিনে, সেটা আবার অনেক বেশি দামে বিক্রি করছে, সে কিচ্ছু করে না, তার গাড়ি বাড়ি হয়ে যাচ্ছে। আমি চিন্তা করলাম যে আমার কেন এমন হচ্ছে। তখন আমি বিজনেস ওরিয়েন্টেড ভাবনা শুরু করলাম, আর আজকে আমার কাছে এত কিছু। বিষয় হচ্ছে যে ভাবনাকে, চিন্তাকে, মননকে সৃষ্টিশীল করতে হবে। আপনারা যারা এখানে বসে রয়েছেন প্রত্যেকেই, আমি আপনার থেকে শুরু করি। আপনি যখন ভালো হবেন, আপনার আশেপাশের মানুষ ভালো হবে, পরিবার ভালো হবে, সভ্যতার বিবর্তন হবে। পুরো পৃথিবীতে পুরো পৃথিবীতে প্রায় দুশো কোটি মুসলিম রয়েছে। এই দুশো কোটি মুসলিমের সাথে সাথে আর চার কোটি ইহুদি রয়েছে। এই চার কোটি ইহুদি যা বলে পুরো পৃথিবী তাই শোনে, কারণ তারা কারণ তারা এডুকেশনে, তারা শিক্ষায় দীক্ষায় সবচেয়ে উৎকর্ষ এবং উন্নত। সারা ভারতবর্ষের জেলে যত মানুষ রয়েছে, সারা ভারতবর্ষের কারাগারে যত মানুষ রয়েছে, তারা নাইনটি সিক্স পার্সেন্ট ইলিটারেট মানুষ, অশিক্ষিত মানুষ, ভালো আর মন্দ বুঝতে পারে না বিধায় তারা জেলে রয়েছে। বাকি ফোর পার্সেন্ট ভাগ্যের বিড়ম্বনায়। এটা আপনাকে বুঝতে হবে আগামী দশ বছর পরে পৃথিবী কেমন আছে। আজকে বাড়ি গিয়ে গুগলকে গুগলে গিয়ে একটা যদি না লিখতে পারেন বলে দেবেন, গুগল একটা নতুন এআই টুল দিয়েছে দুদিন আগে, সেখানে ওই টুল দিয়ে পাঁচ মিনিটের মধ্যে আপনার মতন আর আমার মতন একটা মানুষ তৈরি করা যাচ্ছে। কথা বলছে, খাচ্ছে, খেলছে, ভিডিওতে দেখে নেবেন আজকে গিয়ে। আগামী দশ বছর পরে কি পৃথিবী আসছে বোঝা যাচ্ছে না। আমার আর আপনার সন্তানরা যারা বড় হচ্ছে, এরকম এক একটা হিকমা ইনস্টিটিউট দরকার রয়েছে, নইলে আগামী দিনে কঠিন আসছে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বিশ্বাস করতে ভালো লেগেছে। এরপর থেকে একটু কেন লাগিয়ে কাজ করবেন, বুঝবেন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মানুষ করেছে, কেন আমি এখানে রয়েছি। আমি বহুবার বলেছি, কেন না লাগালে জীবনটা কিন্তু অসুন্দর হয়ে যায়। নামাজে দাঁড়াচ্ছি, তাকবীরে তাহারিমা করছি, আল্লাহু আকবার আর মানে বুঝি না, নামাজে মন অন্যদিকে যাবে। সুবহানা রাব্বিয়াল আলা বলছি সিজদাতে, আর মানে বুঝি না, বা দরদ দিয়ে পড়ছি না, মন অন্যদিকে যাবে। নামাজে মন থাকতেই পারে না, বুঝতে হয়। মানে না বুঝলে, মানে না বুঝলে ওটা গতানুগতিক, ওর প্রোডাক্টিভিটি আসে না। সুতরাং আমার মনে হয় যে আপনারা যারা এখানে রয়েছেন, নিজের সাথে সাথে নিজের দেহের যে সম্পদ, আপনি এই সম্পদকে বুঝবেন। আগামী আপনার যে প্রজন্ম রয়েছে সেই সম্পদগুলোকে তৈরি করবেন এবং একটা সুন্দর পৃথিবী গড়ে যাবেন। আমার মনে হয় ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমরা যদি একটু চেষ্টা করি, একটা দুর্দান্ত অবস্থানে যাওয়া যায়। পুরো পৃথিবীতে আটশো চব্বিশ কোটি মানুষ আর একশো পঁচানব্বইটা দেশ রয়েছে। আমাদের মৌখালীর ছেলে মেয়েরা, আমাদের ছেলে মেয়েরা পুরো পৃথিবীতে রাজ করবে। পৃথিবীর কোনো একটি যোগ্য মানুষ কিনে দেখাতে পারবেন না যে বসে রয়েছে, যে বলছে আমার কপাল খারাপ। কেউ নেই। আমরা যোগ্য নই বলে আমরা আসলে সুযোগ পাই না। সুযোগটা পুরো পৃথিবীতে। একটা কথা রয়েছে ইংরেজিতে, the only preparation for tomorrow is right to use today. কাল দিনটা যদি ভালো চান, আজকে ব্যবহার করতে হবে। প্লিজ আজকে দিনটা ভালো হোক, আমার মনে হয় একটা দুর্দান্ত অবস্থান আসবে। অল ইন্ডিয়া সুন্নাতুল সুন্নাতুল জামাত, হাদিয়া ইন্টারন্যাশনাল, মনসুর হুদাবি সাহেব যারা যারা রয়েছে, মনোয়ার হোসেন গাজী, সাইফুল সাহেব, চয়ন সাহেব যারা রয়েছেন, আমার মনে হয় খুব প্রোডাক্টিভ, যাদের নাম করলাম না, একসাথে একটা টিম সুন্দরভাবে কাজ করছে। আমার খুব ভালো লাগে যে অনেকের থেকে অনেক উৎকর্ষ কার্য হচ্ছে। এডুকেশন ইনস্টিটিউট করবার থেকে আর ভালো কিচ্ছু এই মুহূর্তে এই জাতির জন্য কিচ্ছু হতে পারে না। কারণ একটি জাতির মধ্যে পিলপিল করে কত মানুষ জন্মাচ্ছে, তা দিয়ে সেই জাতির শ্রেষ্ঠত্ব আসে না। ওই জাতির মধ্যে কত ভালো মানুষ আসছে, কত প্রোডাক্টিভ মানুষ আসছে, তা দিয়ে ওই জাতির শ্রেষ্ঠত্ব আসে। আমার মনে হয় এখান থেকেও এই জাতির জন্য শ্রেষ্ঠ কিছু মানুষ জন্মাবে, যারা আগামী দিনে একটা দুর্দান্ত অবস্থান নেবে। কিসি নে বড়া খুব কাহা কি জিন্দগি মে কভি সবর মত খোনা, किसी ने बड़ा खूब कहा कि जिंदगी में कभी सब्र मत खोना, क्योंकि बड़ी कामयाबी वक्त मांगता है। Thank you so much. अस्सलाम वालेकुम।